রাজ্য সরকারের নতুন কর্মসূচি বঙ্গধ্বনি। আর এই বঙ্গধ্বনির কর্মসূচি গোঘাটে শুরু হয়েছে গোঘাট বিধানসভার বিধায়ক মানস মজুমদারের হাত ধরে। ঠিক একইভাবে আজ এই বঙ্গধ্বনি যাত্রা হলো গোঘাটের মদিনা সন্তা গ্রামে। এই বঙ্গধ্বনি যাত্রায় বর্তমানে যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি গোঘাট এক নম্বর তৃণমূল ব্লক সভাপতি নারায়ণচন্দ্র পাঁজা। এই নারায়ণচন্দ্র পাঁজার উদ্যোগে আজ গোঘাটের মদিনা সন্তা গ্রামে হলো বঙ্গধ্বনি যাত্রা, যা দেখছেন আপনারা Sob Khabar এর পর্দায়। এই বঙ্গধ্বনি যাত্রার মধ্য দিয়ে রাজ্য সরকারের দশ বছরের উন্নয়নের খতিয়ানের রিপোর্ট কার্ড তুলে দিলেন মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে।
এই যে দশ বছরের উন্নয়নের রিপোর্ট কার্ড, এটা।
রিপোর্ট কার্ড। আর তার সাথে দিদির একটা ক্যালেন্ডার কার্ড আছে, দিদির ফোন নাম্বার দেওয়া আছে, প্রতিনিধি ধরবে, কোনো অসুবিধা হলে জানাবে না।
এই যে বাড়িতে বাড়িতে ঘুরছেন, রিপোর্ট কার্ড তুলে দিচ্ছেন, কি বলবেন আজকে?
দেখুন, আমরা তো গ্রামে গ্রামে ঘুরছি, তো আমাদের গোঘাট এক নম্বর ব্লকে তৎকালীন দিনে আমরা যখন সংগঠন করেছি, আমরা পাড়ায় পাড়ায় মানুষকে সঙ্গে নিয়ে আমরা সিপিএমের বিরুদ্ধে লড়াই করেছিলাম। তারপর অনেক উন্নয়ন হয়েছে, অনেকের মানুষের দাবি আছে, কারো পায়খানা ঘর এখনও পায় না, কারো বাড়ির চাহিদা আছে, কারো আবার জেনারেল কাস্টে বার্ধক্য ভাতা পায় না, রাস্তারও কিছু কিছু সমস্যা আছে। তো আমরা অনেকটাই রিকভারি করে ফেলেছি সব। তো ভালো সাড়া আছে এবং দিদি যে উন্নয়ন করেছে সেই উন্নয়নে সাধারণ মানুষ খুশি। তো আমাদেরও খুব ভালো লাগছে যে ঘুরছি সারাদিন, তিনটে করে গ্রাম প্রতিদিন, তো সারাদিনই হাঁটছি, কিন্তু এই যে হাঁটার যে পরিশ্রম এটা আমার কাছে কিছুই মনে হচ্ছে না, কারণ মানুষের সাথে যোগাযোগ হচ্ছে, মানুষের সাথে কথা বলছি, এই মানুষের সাথে মিশে গিয়ে নিজের যে পরিশ্রম এটা কিছুই আমাদের মনে হচ্ছে না, ভুলে যাচ্ছি। তো আশা করছি যে দিদির যে উন্নয়ন, যে যতই মিথ্যাচার করে বেড়াক, কৃষক থেকে জনমজুর খেটে খাওয়া মানুষ থেকে আরম্ভ করে সবাই মমতা ব্যানার্জিকেই আশীর্বাদ করবেন এবং দু হাজার একুশ সালে মমতা ব্যানার্জি পুনরায় মুখ্যমন্ত্রী হবেন, এটা বলার অপেক্ষা রাখে না। সাধারণ মানুষের সাথে ঘুরে যা বুঝতে পারছি।